বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে একটি নতুন স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো পুরুষের ঘন ঘন স্বপ্নদোষ হলে যা করণীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্টেন্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে আমরা রাতে বা দিনে বিভিন্ন রকম স্বপ্ন দেখে আমাদের ঘুমের ঘোরে অনিচ্ছাকৃতভাবে যে বীর্যপাত হয়, একে আমরা স্বপ্নদোষ বলে থাকি। ইহা হওয়ার কারণ হলো আমরা যদি অবৈধভাবে অত্যধিকভাবে যদি হস্তমৈথুন করি কিংবা রাতে ঘুমানোর পূর্বে বিভিন্ন ব্লু ফিল্ম দেখি, এর ফলে আমাদের মাঝে স্বপ্নদোষ ঘন ঘন দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে লক্ষণগুলো থাকে তা হলো, এই রোগ আক্রান্ত যুবক যুবতী যদি ঘুমের ঘোরে অবৈধভাবে বীর্যপাত করে এবং এর ফলে যদি অনেক সমস্যা দেখা দেয়, এই ক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করব তা হলো স্টেবিসিগিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া যদি দেখা যাচ্ছে যে আমরা কোনোরূপ স্বপ্ন না দেখিয়ে আমাদের ঘুমের ঘোরে যদি প্রচুর বীর্যপাত হয়, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো জেলসিমিয়াম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া রাতে যদি ঘুমের ঘোরে প্রায় এক বা একাধিক স্বপ্নদোষ হয় এবং শরীর দুর্বল লাগে এবং হাত পা ঝিনঝিন করে, এক্ষেত্রে আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো ক্যালিব্রম থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়া এই রোগ আক্রান্ত ব্যক্তিটির ক্ষেত্রে ঘুমের ঘরে যদি প্রচুর বীর্যপাত হয় এবং শরীর দুর্বল লাগে এবং এবং দুর্বলতা যেন হাঁটুতে দেখা দেয় এবং দুর্বলতার কারণে চলাফেরা করতে খুব কষ্ট হয়, এক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করবো সেটা হলো ডায়াস্কোরিয়া থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাটামিওর সিক্সের চারটি করে উপর চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ন্যাটাম ফস সিক্সের চারটি করে উপর চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে ঘন ঘন স্বপ্নদোষ সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। এবং ঘুমানোর পূর্বে অবশ্যই আপনারা যে কাজটি অবশ্যই করবেন সেটা হলো আমাদের যে গোপন যে অঙ্গ কোষটি আছে সেটা অবশ্যই আপনার শীতল পানি দিয়ে ধৌত করবেন এবং ঘুমানোর পূর্বে আমরা অবশ্যই বিভিন্ন মন্দ ব্লু ফিল্ম থেকে দেখা থেকে বিরত থাকবেন। এতে করে আমাদের মাঝে ঘন ঘন স্বপ্নদোষ যেটা রোগটি সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। Thank you so much.